একটা বিয়ের মণ্ডপে সবাই খুশিতে মেতে আছে, হাসি আনন্দে চারিদিক ভরে গেছে। ঠিক তখনই হঠাৎ বরের বাবা চিৎকার করে উঠলেন, আমাকে পনেরো লাখ টাকা নগদ দিতে হবে, না হলে এই বিয়ে এখানেই বন্ধ। চারপাশ পুরো নিস্তব্ধ হয়ে গেল। কনের বাবা হতভম্ব হয়ে গেলেন। গরিব মানুষ, দিনমজুর খেটে খায়, তার চোখে পানি নিয়ে বললেন, ভাই, আমি মজুর মানুষ, মেয়েকে পড়াশোনা করিয়ে এই পর্যন্ত এনেছি, এর বেশি দেওয়ার সামর্থ্য আমার আর নাই। চারিদিকের লোকজন কিন্তু কেউ কিছু বলছে না, সবাই শুধু চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে আর হাসছে এ অপমানের দৃশ্যটা। হঠাৎ কনে উঠে দাঁড়ালো। তার বাবার এই অপমানের জন্য সে নিজে দাঁড়িয়ে বলল, বাবা, আপনি কাঁদবেন না, আমি নিজেই বিক্রি হয়ে যাব, হয়তো তখন এদের পেট ভরবে। পুরো মণ্ডপ নিস্তব্ধ হয়ে গেল, কেউ কথা বলতে পারছে না। ঠিক সেই মুহূর্তে একজন ভারতীয় সেনা, যিনি অতিথি হিসাবে এসেছিলেন, দাঁড়িয়ে পড়লেন। সে বরের কলার চেপে ধরল আর রাগে কাঁপা গলায় বলল, লজ্জা করে না তোমার দহেজ চাইতে? তোমাদের মতো লোকই সমাজের কলঙ্ক। বর আর তার বাবা রাগে গিয়ে মণ্ডপ ছেড়ে চলে গেল। কনের বাবা মাটিতে বসে পড়ে বললেন, এখন আমার মেয়ের কি হবে? তখন সেনা হাসি মুখে এগিয়ে এসে বলল, চাচা, আপনার মেয়ে আমার বোন, ও আজ থেকেই আমাকে রাখি পরাবে আর আমি সারা জীবন ওর ভাই হয়ে পাশে থাকব। পুরো মণ্ডপ হাততালিতে গর্জে উঠল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল সবাই দাঁড়িয়ে দহেজ প্রথাকে অভিশাপ দিল আর সেই সৈনিককে স্যালুট জানালো। বন্ধু, এই গল্পটা তোমার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওটি শেয়ার করতে পারো।